বন্ধুরে, কি রোগে ধরছে মোরে, দারুণ ওষুধ বুঝি নাই সংসারে, মরার জমে দেখলো না আমারে, সোনা বন্ধুরে। ও বন্ধু, তোমার সেই কারণে ঘুরি আমি বনে বনে গো। ও বন্ধু, তবু কেনে ছেড়ে যাও আমারে, সোনা বন্ধু আরে, তোর মনে লয় যা করো মোরে। বন্ধুরে, কি রোগে ধরছে মোরে, দারুণ ওষুধ নাই সংসারে, মরার জমে নিল না আমারে, সোনা বন্ধুরে। বন্ধু, ডাক্তারের ওষুধ খাইলে আমার অসুখ দ্বিগুণ বাড়ে গো। ও মরার জমে কি আর দেখলো না আমারে, সহে না দারুণ পরাণে। বন্ধুর প্রেম বিচ্ছেদের গো জ্বালা, সহে না মোর পরাণে।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন সবাই। ঠিক আছে, আমাদের গানটি শেয়ার করে দিবেন। ঠিক আছে, এই যে কাকা গানটি গেয়েছে, যদি আপনাদের সবাই ভালো লাগে থাকে গানটি, আশা করি উনি গেয়েছে, ঠিক আছে, ওনার মনের মতো গাইছে আর কি। তো উনি বলতেছে যে আমি একটা গান গাইমু, আমার খুব ভালো লাগতেছে। পরে আমি বললাম, ঠিক আছে, আপনি গান, তাহলে আমি ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড দিব, ঠিক আছে। ওকে দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, Shei Tuhin Media। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।